একটা সুব্যবস্থা করেছে, অনলাইন সার্ভিস। এই যে ফোনপে দেওয়া আছে, আপনারা ফোনপে করে দিতে পারেন। 5 টাকা, 10 টাকা, যা ইচ্ছা মন খুশি দিবেন, কিন্তু তাদের কোনো দাবি নেই তার জন্য। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। ব্লগটি হলো আজকে আমাতি ঠাকুরের পূজা। সেখানে রাস্তায় সবাই ছোট ছোট ভাইগুলা, ভাস্তাগুলা ধরে, দড়ি ধরে টাকা তোলার জন্য। সেই টাকা দিয়ে তারা খিচুড়ি করে, বিভিন্ন প্রসাদ করে তারা বিতরণ করে, খায়, তারা খায়। সেটা নিয়ে আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, আমাদের এইখানে ব্রিজ আছে, ব্রিজটার মধ্যে তারা ধরছে, যাতে এইদিকে তিনটা রাস্তা আছে, যেদিকে থেকেই লোক আসুক এই ব্রিজেই তো উঠতেই লাগবে। ব্রিজে যারা উঠবে তাদেরকে সবাইকে আটক করবে। সেই ব্রিজে তারা দাঁড়িয়ে আছে দড়ি নিয়ে আটক করার জন্য, ঠিক আছে, সেটাই দেখাবো। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এরা তিনজন এখানে দাঁড়িয়ে আছে, দড়ি রাস্তার মধ্যে, ব্রিজের মধ্যে বাঁধিয়ে রাখছে। এই যে পূজা, কৃষ্ণ ঠাকুর আর রাধা ঠাকুর। দেখতেই পাচ্ছেন অনেকগুলো টাকা তুলে ফেলছে তারা রাস্তা থেকে। এই যে কে কে আছে সেটাও বলবো। এই যে আয়ুষ আছে, তারপরে রোহিত আছে, আর দীপায়ন রায় আছে। এই যে দেখতেই পাচ্ছেন এরা আমাতি ঠাকুর ধরছে। এ, ছাড়ি দাও, মুই যাম।
না, না, ছাড়ি দেওয়া যাবে না, ছাড়ি দেওয়া যাবে না।
আরে যাও, পরে দিম এলে, পরে দিম এলে।
না রে, না রে, ছাড়ি দেওয়া যাবে না।
পরে দিম এলে, যাও, যাও।
না, না, ছাড়ি দেওয়া যাবে না।
এই গেলাম।
আরে না রে, ছাড়ি দেওয়া যাবে না। ছাড়ি দেওয়া যাবে না।
টাকা দে, টাকা দিবেন নাকি? হ্যাঁ, মুই পরে দিম এলাই।
না, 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 না। না, ছাড়ি দাও।
কয় টাকা দিবেন? 1 টাকা না 2 টাকা?
হ্যাঁ?
কয় টাকা দিবেন নাকি?
5 টাকা।
5 টাকা দিবেন নাকি?
হ্যাঁ।
দাঁড়াও, আসছে বোধহয় 5 টাকা।
10 টাকা দাও, 10 টাকা দিই।
10 টাকা নাই রে।
না, 5 টাকা দাও, 5 টাকা।
এই 5 টাকা আছে, আছে, আছে।
হ্যাঁ, দাও, দাও।
এই নাও 5 টাকা। তোমার প্রসাদ কোটে তাই রে, টাকা নিলেন মোর 5 টাকা। হ্যাঁ, প্রসাদ তোমার খারাপ লাগে, এই তাহলে তো হবে না রে। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের বিপুল ভাই আছে, তারপরে ওইদিকে বিল্টু ভাই লুকাইছে আমাকে দেখে, ক্যামেরা ভিডিও করছে দেখি। সাত, সাত, সাত। দিম তো, দিম তো।
না, তুই টাকা দে।
আরে দিম রে, ছাড় না, মুই কি পালাম নাকি পাগলা? এই যে গাইস, চলে আসছে বাইক আমাদের, 500 টাকার কম ছাড়া হবে না।
বড় লোক, বড় লোক। কি? হ্যাঁ, সৌদা তুই দে।
না, 500 টাকা লাগবে, 500 টাকার কম হবে না।
দোকান বন্ধ। তুই ছাড়বি না। দোকান বন্ধ।
পাগলা দোকান চলো।
কি খাবো?
এই যে 10 টাকা পেয়ে গেল। এই যে বোনও নাকি ভাগ নিবে বলে, অর্ধেক ভাগিদার। এই যে নাতি ধরছে আমার, ছোট্ট নাতি, দড়ি বাঁশের মধ্যে বেঁধে রাখছে। এই যে ঠাকুর, কৃষ্ণ ঠাকুর।
হাতে দেবো না।
ক টাকা? 1 টাকা?
5 টাকা।
ওই 1 টাকা আছে মোটে খুচরা, আনচুং মুই। আরে 1 টাকা নেই, 2 টাকা নেই।
লাগবে না।
আরে নেই রে।
এলে লাগবে না।
কেন, এলে তো টাকা।
না, এলে লাগবে না।
এই যে টাকা লাগছে। খাওয়া দাওয়ার কাজ নাই ও।
ক টাকা দিম? কয় টাকা? 1 টাকা? 3 টাকা দাংছে।
না।
ক টাকা দিম দে?
5 টাকা।
5 টাকা দে। 5 টাকা দে।
দে।
দিম তো, 5 টাকা দে না তুই।
ভিডিও করে নাকি রে? আর 5 টাকা নাই।
তো নাই তো বাদ দে, মুই যাং।
10 টাকা রে। দে, 10 টাকা দে।
না দে, বাদ দে, বাদ দে।
10 টাকা।
5 টাকা নাই? এই যে 10 টাকা।
দে, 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 দে।
10 টাকা দিম না, 5 টাকা দিম।
না, দে।
5 টাকা দাও, তাহলে দিম। 5 টাকা দিলুম কিন্তু, হ্যাঁ, মোর বাবাকে ধরবেন না কিন্তু। যদি ধরছেন তাহলে কিন্তু কেস করে দিম। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন হারাধন মোদক, সেও আমাতি ঠাকুর ধরেছে, দেখতেই পাচ্ছেন। এই যে ছোট ছোট নাতিগুলোও আছে তাদের সঙ্গে।
আর বৃষ্টিও আছে একটু।
এই খেজুর আছে, খেজুর?
খেজুর নাই।
ক টাকা দিয়ে নাকি? 1 টাকা?
500 টাকা দেওয়া লাগবে।
500 টাকা নাই রে, মুই যাং দে, হ্যাঁ।
না, না।
ফাজলামি কান, 500 টাকা না হলে ছাড়বেন না।
হ্যাঁ।
তুই টোটো কোন দিন নিল বাবু? ওই ছাড়বেন না, রাতি 10টার সময় আসবে, তোমার কি দিবে জেলা?
তোরে না।
মরে নাকি?
ইউটিউবার। না পারলে।
ক টাকা দিম? 2 টাকা?
5 টাকা না। 5 টাকা, 5 টাকা।
3 টাকা দাং। খুচরো টাকা আছে না ওরে?
12 টাকা।
না, এই যে খুচরো টাকা নাও। কেন খুচরো টাকা নাই? খুচরো টাকা মতো চলে না ভাই।
না, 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 না। তুই খুচরো টাকা চলে, তাই তুই চলে আ, আমি 5 টাকা।
না ভাই যে, আর ধরবেন না কিন্তু, হ্যাঁ? এই মোর বাবাকে কিন্তু ধরবেন না, ধরলে কিন্তু পুলিশ কেস করে দিম। 5 টাকা দিছুম। এই যে ধন হচ্ছে মেন ম্যানেজার।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন, আজকে আমরা আমাতি ধরেছি। তো মিষ্টুদাকে বলবো 10 টাকা দিতে।
এ, মুই 10 টাকা কামাই করি বাং না।
হ্যালো গাইস, আমাদের আজকে দ্বিতীয় দিন।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমাদের আমাতি হয় আজকে। অনেকে টাকা দিতে চায় না, খুচরো টাকা নাই বলে, ফোনপেতে টাকা আছে। তার জন্য এই যে ভাইরা একটা সুব্যবস্থা করেছে, অনলাইন সার্ভিস। এই যে ফোনপে দেওয়া আছে, আপনারা ফোনপে করে দিতে পারেন। 5 টাকা, 10 টাকা যা ইচ্ছা মন খুশি দিবেন, কিন্তু তাদের কোনো দাবি নেই। তার জন্য এই যে ফোনপে নিয়ে চলে আসছে, ঠিক আছে? তোমাদের কয় টাকা লাগবে?
100 টাকা লাগবে।
ওই 100 টাকা কি যায় রে?
5-10 টাকা দিলে হয়।
5-10 টাকা দিলে হয় না? ফোনপে দিবেন নাকি?
হ্যাঁ।
ঠিক আছে।
এ তোমার কত টাকা তুললেন না আমাতি করি?
হ্যাঁ?
কত?
আজকে হইছে 500।
কালি?
কালি হইছে 350।
হ্যাঁ, এই 800 টাকায় হয় দেখো। ভাই, 5 টাকা দিলে নেবেন না, কমসে কম 500 টাকা নেয় ভাই। ঠাকুরের পূজা।
একটা দিলে আমরা নেই।
মনো সর। টোটাল কতগুলো টাকা তুলছেন?
850।
এতগুলো টাকা কি করবেন নি তোমার?
খিচুড়ি হবে।
খিচুড়িটি তোমার একলাই খাবেন?
না, রাস্তা তো।
ও, রাস্তাত হবে না? ঠিক আছে। দেখছেন তো মানুষটা কত ভালো, দিয়ে যায় নিজের ইচ্ছায়, কোনো কিছু বলতেই লাগে না।